চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মোংলা বন্দর কর্তৃপক্ষ এটা একটা রাজস্ব খাতভুক্ত কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন। আর যেটা কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে যাবে 16 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। আজকে 15 তারিখ, আগামীকাল 16 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমার হাতে নিয়োগটা রয়েছে, আপনাদের একটু জানিয়ে দেবো এটার পরীক্ষা কোথায় হবে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই ঢাকা, চট্টগ্রাম না কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা আসলে লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, আবেদনের নিয়মাবলী, বিষয়াবলী, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আবেদনের নিয়ম সবকিছু বিষয় জানতে পারবেন, আমার হাতে নিয়োগটা রয়েছে। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে, আমরা একটু পদগুলো নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু আপনার একটা দুইটা পদ না, এখানে পদের বর্ণনা বসাই দিছে তারা, একটা দুইটা পদ না, এখানে মূলত পদ সংখ্যা রয়েছে 18টি শূন্য পদে, মানে 18 ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে মাঝি পদ রয়েছে অষ্টম শ্রেণী পাস 3 জন লোক নিবে, সেলুন বয় 2 জন এসএসসি পাস, আর টোপাস পদ যেটা পরিচ্ছন্নতা কর্মী, তারপর 4 জন, কুক 2 জন, ভান্ডারি 30 জন, লস্কর 46 জন, তারপর রয়েছে আপনার গিরিজার 7 জন, গ্যাস কাটার 1 জন, কার্পেন্টার 1 জন, গিরিজার কাম ড্রাইভার 1 জন, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার 2 জন, লাইট কিপার 4 জন, তারপর আপনার ওয়্যারলেস অপারেটর 5 জন, প্রথম শ্রেণীর ড্রাইভার 1 জন, উপপ্রকৌশলী 1 জন, সহকারী প্রকৌশলী 1 জন এবং হাইড্রোগ্রাফার 1 জন। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মাধ্যমিক অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন ভাই এটার পরীক্ষাটা হবে খুলনাতে পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষা কোথায় হবে? ভাই পরীক্ষা হবে খুলনাতে পরীক্ষা হবে। এখানে পরীক্ষা হবে দুইটা স্থানে, খালিশপুর যে পোর্ট মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এটা খুলনাতে অবস্থিত, এবং সরকারি যে গভট বিএল কলেজ রয়েছে খুলনা, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু তারা সচরাচর লিখিত পরীক্ষায় নিয়ে থাকে। তা বিগত সালেও তারা লিখিত পরীক্ষা নিছে, আর লিখিত পরীক্ষা নিয়ে থাকে সব সময়। আর সর্বোচ্চ যদি প্রার্থী বেশি হয়, ক্যান্ডিডেট বেশি হয়, সেক্ষেত্রে তারা প্রথম অবস্থায় এমসিকিউ, তারপর পাশ করলে লিখিত, তারপর মৌখিক পরীক্ষা। আর ক্যান্ডিডেট কম হলে এখানে লিখিত পরীক্ষা, তারপর সরাসরি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন এখানে আবেদনের নিয়ম বিষয়ে আমরা একটু বলবো। তার আগে বলে দেই, এখানে যেহেতু আগামী 16/10/2025 তারিখ সকাল 9টা থেকে আবেদন শুরু, তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিতে পারবেন। যারা আবেদন করবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দিলে আমি আবেদন করে দিতে পারবো। আর এই পদের বিগত সালের প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে, সেটা নিয়েও কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার whatsapp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এটা কিন্তু ৯/১১/২০২৫ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু তারা সর্বোপরি বিষয় এখানে কিন্তু বলে দিয়েছে আবেদনের নিয়মাবলী, তারপর বিষয় বলে আমরা যদি একটু আপনাদের পড়ে শোনাই এখানে কি কি বিষয় বলছে। এখানে একটু তারা তো বন্দর কর্তৃপক্ষ, এখানে কিন্তু পরীক্ষাগুলো অনেক হার্ড হয়। এখানে আবেদনের নিয়মাবলী সর্বোপরি সর্ব বিষয় দিয়ে দিয়েছে। তারপর এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, রোল নাম্বার কিভাবে কি, ভেন্যু সর্বোপরি বিষয় কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। আর একটা বিষয় আপনাদের উল্লেখ করতে চাই, এখানে কিন্তু তারা বলে দিয়েছে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা যারা পাশ করবেন তাদেরকে কিন্তু মৌখিক পরীক্ষা কিন্তু তারা মৌখিক পরীক্ষা দিতে হবে। তার মানে এখানে লিখিত পরীক্ষা হবে, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। 18 থেকে 32 বছর যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার পোস্টিং হবে মোংলাতে, পোস্টিং হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা হবে খুলনাতে, তাই যারা খুলনায় গিয়ে পরীক্ষা দেওয়ার মতো প্রিপারেশন আছে তারা আবেদন করবেন। আবেদন করলেন আপনার বাসা যশোর, উদাহরণস্বরূপ বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, খুলনা এসে পরীক্ষা দিতে যদি পারেন তাহলে আবেদনটা করেন, না না শুধু শুধু টাকা নষ্ট করে কোনো লাভ নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবেদন যেহেতু করতে চাচ্ছেন, যারা করতে চাচ্ছেন আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আর সাজেশন প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন নেওয়ার জন্য আমার whatsapp নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের সেই আবেদনগুলো করে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পড়াশোনা ছাড়া বিকল্প নাই। এটা চাকরি, সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত, রিটায়ার্ড পেনশন, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন।